Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে পাঠ 20 পৃষ্ঠা নং-২২৯ ভিডিও পার্ট-৩ করব। এবার আমরা এখান থেকে করব। বলো দেখি, এই যে দুটো বৃত্ত দেখতে পাচ্ছি, এবার এক নম্বর প্রশ্ন এখানে দিয়েছে দুটো বৃত্তাকার মাঠের, এটি একটি বৃত্তাকার মাঠ আর এটি একটি বৃত্তাকার মাঠ, ব্যাসার্ধের দৈর্ঘ্য 15 মিটার আর একটা হচ্ছে 10 মিটার। তাহলে ছোট কোনটা? এটা, আর এটা বড়। তাহলে ব্যাসার্ধ বলতে বৃত্তের কেন্দ্র যদি এটা হয়, তাহলে এখান থেকে দেখো এখানে যদি আমরা কাটা বসাই তাহলে পেন্সিলটা এখানে বসাতে হবে, বসিয়ে এভাবে যে ঘুরিয়েছিলাম যেই মাপ নিয়ে সেটাই হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। ধরে নাও এখানে সেই বিন্দুটি রয়েছে। তাহলে এই বিন্দু আর এই বিন্দু আমরা স্কেল দিয়ে যদি যোগ করি, দেখো এভাবে বৃত্তের কেন্দ্র ধরে বা স্কেলটিকে আমরা সোজা করে এভাবে ধরবো, ধরে যে কোনো এক পাশে যদি আমরা যুক্ত করে দিই এটাই হচ্ছে ব্যাসার্ধ। তাহলে এটা ধরে নাও 10 সেমি। আর এটার ক্ষেত্রে আবার স্কেলটি আমরা এভাবে ধরবো, তাহলে যে কোনো এক পাশে যদি যুক্ত করে দিই এটা হচ্ছে 15 মিটার। তাহলে এটা ছোট, এটা বড়। তাহলে দুটো বৃত্তাকার মাঠের ব্যাসার্ধের দৈর্ঘ্য যথাক্রমে 15 মিটার ও 10 মিটার। দুটো মাঠের ধার বরাবর বেড়া দিতে, ধার বরাবর বলতে এই ধার বরাবর, এই যে এর ধার বরাবর বেড়া দিতে হবে, কোন বেড়ার দৈর্ঘ্য বেশি হবে এখানে প্রশ্ন করলো। তাহলে এখানে পাশে উত্তরটা আমি লিখে দিচ্ছি। তাহলে লিখব যে মাঠটির ব্যাসার্ধ 15 মিটার, যে মাঠটির ব্যাসার্ধ 15 মিটার সেটির পরিধি বেশি, সেটির পরিধি বেশি, তাই এটির বেড়া দৈর্ঘ্য বেশি, তাই এটির বেড়ার দৈর্ঘ্য বেশি।
তাই এটির বেড়ার দৈর্ঘ্য বেশি। তাহলে যে মাঠটির ব্যাসার্ধ বেশি সেটিতে বেড়া দিতে কিন্তু তার বেড়ার দৈর্ঘ্য বেশি হবে। এরপর 2 নম্বর প্রশ্ন, তামার তার দিয়ে দুটি বৃত্তাকার রিং তৈরি করব। একটার ব্যাসার্ধের দৈর্ঘ্য 2 সেমি ও অপরটির ব্যাসার্ধের দৈর্ঘ্য 4 সেমি। কোন রিং এর জন্য বেশি তামার তার লাগবে? তাহলে যেটির ব্যাসার্ধ বেশি সেটিতে কিন্তু তামার তারের বেশি লাগবে। তাহলে উত্তরটি এরকম হবে, যে রিংটির ব্যাসার্ধ 4 সেমি তার জন্য তামার তার বেশি লাগবে, তার জন্য তামার তার বেশি লাগবে, বেশি লাগবে। তাহলে যার ব্যাসার্ধ বেশি হয় সেখানে তামার তারের দৈর্ঘ্য বেশি প্রয়োজন হবে, যেমন এটার ক্ষেত্রে। এখানে দেখো 2 সেমি যে দৈর্ঘ্য আছে সেটা যদি আমরা স্কেলে 2 সেমি মাপ নিই পেন্সিল আর কম্পাস দিয়ে, একটা কাটা শূন্যতে থাকবে, একটা কাটা 2-এ থাকবে। মাপ নিয়ে আমরা এখানে যে কোনো একটি নির্দিষ্ট বিন্দু ধরে নেব এটা। এবার এখানে আমরা কি করব, এই বিন্দুটাতে আমরা কাটা বসাবো। কাটা বসিয়ে এভাবে আমরা একটি বৃত্ত অঙ্কন করব। এভাবে করার পর এবার স্কেল দিয়ে আমরা বৃত্তের যে কেন্দ্র আছে সেই বরাবর স্কেলটি বসিয়ে যে কোনো এক পাশে আমরা এটাকে যুক্ত করব। তাহলে এটা কত সেমি? এটা হচ্ছে 2 সেমি। আর একটি দেখো এখানে 4 সেমি। তাহলে আমরা ঠিক একইভাবে স্কেলে 4-এর এখানে কাটা রাখবো আর পেন্সিল নিয়ে আসবো শূন্যতে। তাহলে 4 সেমি মাপ নিয়ে ঠিক একই রকমভাবে আমরা এখানে কোথাও একটি বিন্দু দেব, নির্দিষ্ট বিন্দু। সেই বিন্দুতে আমরা কাটা বসাবো। কাটা বসিয়ে এভাবে আমরা একটি বৃত্ত অঙ্কন করব। এভাবে আমরা এভাবে ঘুরিয়ে নেব। এভাবে ঘোরালে পরে একটি বৃত্ত হবে। এবার দেখো আবার আমরা স্কেল দিয়ে এভাবে যে কোনো একটা ধার এভাবে যুক্ত করব। তাহলে এটা হচ্ছে 4 সেমি। এবার দেখো বৃত্ত কোনটা বড়, এটা বড় আর এটা ছোট। তাহলে ব্যাসার্ধের দৈর্ঘ্য যত ছোট হবে সেখানে যে তামার তার, যে রিংটির ব্যাসার্ধ 4 সেমি, তার তামার তার বেশি লাগবে। তাহলে এখানে ব্যাসার্ধ এটা বেশি, তাহলে এখানে তামার তার দিয়ে ঘিরতে বেশি তামার প্রয়োজন হবে। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 4-এ আমরা পৃষ্ঠা নাম্বার 230 করব।